কারোর সম্পর্কে খারাপ কিছু বলা বর্তমানে মানুষের একটা স্বভাবে পরিণত হয়েছে। তো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে ইংরেজিতে বলতে শেখাবো এই কারোর ব্যাপারে খারাপ কিছু বলা সংক্রান্ত যে সেন্টেন্সগুলো রয়েছে, যেমন আমি কারোর সম্পর্কে খারাপ বলি না, সে আমার সম্পর্কে খারাপ বলেছিল, মৃত ব্যক্তি সম্পর্কে খারাপ বলতে নেই। তো আজকের এই ক্লাসে আমি এই সেন্টেন্সগুলোই তোমাদেরকে শেখাচ্ছি, সেই সঙ্গে আরও একটি সেন্টেন্স structure, খুবই গুরুত্বপূর্ণ সেন্টেন্স structure, সেটাও তোমাদের শিখিয়ে দিব। এই সেন্টেন্স স্ট্রাকচারটাকে কাজে লাগিয়ে তোমরা প্রচুর সেন্টেন্স তৈরি করতে পারবে। তো যেই সেন্টেন্সগুলোর কথা শুরুতে বললাম যে আমি কারোর সম্পর্কে বা কারোর ব্যাপারে খারাপ বলি না, তো এই যে সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে রয়েছে এবং নেগেটিভ সেন্টেন্স, তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নিয়ম অনুসারে সেন্টেন্সটা আমরা গঠন করব। তো আমি কারোর সম্পর্কে খারাপ বলি না, I don't speak ill, এই ভার্বটা আমরা ব্যবহার করব। speak ill, খারাপ বলা। I don't speak ill কারোর ব্যাপারেই, of anyone. I don't speak ill of anyone, অর্থাৎ কারোর ব্যাপারেই আমি খারাপ বলি না। তো আরেকটি সেন্টেন্স লক্ষ্য করো, সে আমার সম্পর্কে খারাপ বলেছিল। কোনোভাবে জানতে পারলাম যে সে আমার ব্যাপারে খারাপ বলেছিল। তো এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো সে বলেছিল, শি অথবা হি, তো আমি শি ব্যবহার করলাম, কারণ এই খারাপ বলা, সমালোচনা করা, কারোর ব্যাপারে কিছু বলা মেনলি বেশিরভাগটা মেয়ে ছেলেরাই করে থাকে। তো শি কি বলেছিল আমার ব্যাপারে খারাপ বলেছিল শি, তো এখানে speak ভার্বের আমরা সেকেন্ড ফর্ম ব্যবহার করব, স্পোক, she spoke ill, কার ব্যাপারে? আমার সম্পর্কে, of me, she spoke ill of me, অর্থাৎ সে আমার ব্যাপারে খারাপ বলেছিল। তাহলে যে speak ill, খারাপ বলা, খারাপ কিছু বলা, এই ভার্বটাকে আমরা বিভিন্ন টেন্সেই ব্যবহার করতে পারবো। তো পরের সেন্টেন্সগুলো তোমরা লক্ষ্য করো, তো এর যে ব্যবহার তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো মৃত ব্যক্তি সম্পর্কে খারাপ বলা উচিত নয়, অর্থাৎ যে ব্যক্তি মারা গিয়েছে, মৃত ব্যক্তি, এটা আমরা সবসময় বলে থাকি যে মৃত ব্যক্তি সম্পর্কে খারাপ কিছু বলা ঠিক না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো ওয়ান, Should not, উচিত নয়, one should not speak ill, one should not speak ill of dead, one should not speak ill of dead, অর্থাৎ মৃত ব্যক্তি সম্পর্কে খারাপ বলা উচিত নয়। তো আরেকটি সেন্টেন্স এখানে আমি দেখাচ্ছি যে আমি কখনো তাকে কারোর ব্যাপারে খারাপ বলতে শুনিনি, খুব ভালো লোক, কখনো কারোর ব্যাপারে খারাপ বলেননি, খারাপ বলতে শুনিনি। তো এই সেন্টেন্সটাকে কিভাবে তোমরা গঠন করবে লক্ষ্য করো। তো আমি শুনিনি, পাস্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি, কখনোই, I never, কখনোই না, I never heard, I never heard, তাকে বলতে শুনিনি। তারপর আমরা এখানে সাবজেক্ট নিয়ে আসবো, অর্থাৎ এখানে আমরা নিয়ে আসবো অবজেক্টিভ প্রোনাউন। তো যার সম্পর্কে বলছি তিনি যদি পুরুষ ব্যক্তি হয়ে থাকেন তাহলে এখানে আমরা অবজেক্টিভ প্রোনাউন হিম ব্যবহার করব, হি এর যে অবজেক্টিভ ফর্ম। আর যদি মেয়ে ছেলে হয়ে থাকে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব হার। তো I never heard হিম বা হার speak ill, খারাপ বলতে শুনিনি। I never heard her speak ill of, কার ব্যাপারে, কারোর ব্যাপারে, অফ এনিওয়ান। তো I never heard her speak ill of anyone, কারোর ব্যাপারেই তাকে আমি খারাপ বলতে শুনিনি। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, তুমি কি কারোর সম্পর্কে খারাপ বলেছিলে? তো এই যে সমস্যাটা এখানে হচ্ছে, তারা বলছে তুমি নাকি কিছু বলেছো কারোর ব্যাপারে। তো এই সেন্টেন্সটা আমরা প্রচুর বলে থাকি যে তুমি কি কারোর ব্যাপারে কিছু বলেছিলে। এই সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সের মধ্যে রয়েছে। তো পাস্ট টেন্সে কোশ্চেন করতে গেলে আমাদের শুরুতে নিয়ে আসতে হবে did, did you, তারপর ভার্বের main form speak ill, did you speak ill of anyone, did you speak ill of anyone, তুমি কি কারোর ব্যাপারে খারাপ বলেছিলে? তাহলে এই যে speak ill, খারাপ বলা, এই ভার্বটাকে এইভাবে বিভিন্ন টেন্সে ব্যবহার করে আমরা আমাদের ইচ্ছে মতো সেন্টেন্সগুলোকে তৈরি করতে পারবো। তো নেক্সট আরেকটি সেন্টেন্স structure আমি তোমাদের দেখাচ্ছি। এটা দুঃখজনক যে সে ফেল করেছে, এটা খুব দুঃখজনক যে তোমরা আর এখানে আসবে না, খুব দুঃখজনক, ভাবলে দুঃখ লাগে। তো এই কথাগুলোকে আমরা কিভাবে বলবো? তো এটা খুব দুঃখজনক যে it's a pity, it's a pity that, it's a pity that, এটা দুঃখজনক যে কি সে ফেল করেছে। তো এই সে ফেল করেছে এই যে অংশ অংশটুকু প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে রয়েছে। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন অনুসারে আমরা তৈরি করব that he has fail, ভার্বের থার্ড ফর্ম নিয়ে আসবো, failed. It's a pity that he has failed, এটা দুঃখজনক যে সে ফেল করেছে। এই structure দিয়ে পরের সেন্টেন্সটা তৈরি করব। এটা দুঃখজনক যে তোমরা আর এখানে আসবে না, ঠিক একই রকমভাবে শুরু করতে হবে। It's a pity, it's a pity that তোমরা আর আসবে না, you will never, you will never come. It's a pity that you will never come, এটা দুঃখজনক যে তোমরা আর আসবে না। তাহলে এই দুটি সেন্টেন্স স্ট্রাকচারকে ব্যবহার করে যতটা বেশি সম্ভব সেন্টেন্স তোমাদের তৈরি করতে হবে এবং সেন্টেন্সগুলো তৈরি করতে গিয়ে যদি কোনো রকম অসুবিধা থাকে বা আমার এই ক্লাসটি দেখার পর যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেই প্রবলেমগুলোকে সলভ করে দেবার।